একটা বাংলা নববর্ষ
কপালে টিপ দেওয়া আরো
দেখছেন নি? ইল্লা আসলে মানে পহিলা বৈশাখ কোনো ভদ্র মানুষের, মানে কোনো ইসলামিক মাইন্ডের কোনো মানুষের না। এটা হইলো মানে হাফ লেডিস মার্কা পোলাপান আছে না, এগুলো একটা উৎসবের জায়গা হইলো পহিলা বৈশাখ।
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের মারে গুষ্টিরে মারে ছুটি। কুরবানিতে যা খুঁজি টুজি গুস্ত পাইছে এটা খাইছি, এরপরে গরু গুস্ত খাইতে পারি নাই। তার মারে শুধু আমি পয়লা বৈশাখ।
একটা বাংলা নববর্ষের দিন, আনন্দের দিন, অবশ্যই আমরা সাজবো, মেকআপ করবো, এটা স্বাভাবিক ব্যাপার।
এলা তো গে ভাই গে,
অনেক সুন্দর লাগতেছে।
নববর্ষের ইতিহাস যদি একটু বলতেন।
মনে নাই এখন,
মেকআপটা করছেন কি দেখছেন নি? মানে মানে কি কম রে।
ভুলে গেছি এক্সাইটমেন্টে।
এক্সাইটমেন্ট কি এক্সাইটমেন্ট,
অনেক মজা লাগতেছে, এই যে নাচবো গাইতেছে, এই জন্য এই যে হাঁটতেছি, র্যালি করতেছি।
আচ্ছা আচ্ছা সব বাদ, আমরা একটু এই চাচির কথাটা একটু শুনবো, আসলে কি বলে দেখি আমরা।
এমনি আমি।
মনে হয় কপালে টিপ দেওয়া আরো বেশি ভালো।
হুম, শুরু করেন।
তারা তো চায় পর্দা পড়ুক, কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন, এইটুকু তো পর্দা হচ্ছে। যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য। আমি একেবারে কিছুই করছি না, একেবারে বিন্দু থেকে শুরু করলাম, এটাই না হয় আমার বিন্দু পর্দা।
বাইরে ভাই সত্যি কথা আমার মনটা চাইতাছে দুই রে হাই রে বাইরে একবারে লাল বানায় একবারে একবারে ইল্লার আর বর্ণামি ছুড়ায় আলাই দইরে। টিপটা তোর ইয়ের মধ্যে লাগা, তাহলে আরো সুন্দর ফুটে উঠবো, মুখেও পর্দা হবে একটু। হেলা তোর ইয়ের মধ্যে লাগাই দেয় একটা টিপ, না হেলা হয় আমি লাগাই দিই। বুকা চোদা ভাই কি কম হইলে রে। নেক্সট লিঙ্ক ব্যবসায়ী কট।
এই সরেন সরেন, দূর থেকে একটু সরেন।
একটা কথা আছে না, অতিবার বাড়িও না ঝরে পড়ে যাবে। এখন বুঝো, জুয়ার প্রমোট করছো, এখন খাও ধরা। এতদিন লিঙ্ক ভাইরাল হয়ে ভাইরাল হয়েছে তার না কত গপ্প যা।
এই সরেন সরেন, দূর থেকে একটু সরেন।
হ্যাঁ নেক্সট। এটা কি রে, দেখা গেতাছে, সব দেখা গেতাছে রে, সব দেখা গেতাছে। এর কি পিন্দিছে আবার নিচে মুরগির না হালা কি জুলাই থুইছে বললে। হ্যাঁ হ্যাঁ ভাই এলে কি দেখতাছি, এলে তাকে হাম না। Bye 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 bye, কালকে দেখা হবো আবার। ইলা নববর্ষ টববর্ষ সব বাদ বাদ দেন, ইলা হইলো শাহবাগি করে একটা ঢং, সব ঢং ইল্লা ইল্লা বাদ দিয়ে নামাজ কালাম পড়েন, আল্লাহর রাস্তায় আহেন, শাহবাগি করে ধরে কানের তলা চড়ান টাস। গুড বাই, আসসালামু আলাইকুম।